হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি মটনের রেসিপি নিয়ে। আলু পেঁপে দিয়ে মটনের পাতলা ঝোল খেতে ভীষণই সুস্বাদু হয়। গরম ভাতে এরকম যদি এক বাটি হয় তাহলে কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কিছুরই দরকার হবে না। চলো তাহলে দেখে নিই কীভাবে বানিয়েছি আমি। এর জন্য 500 গ্রাম মটন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটা আমি একটু ম্যারিনেট করে নিচ্ছি। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো 1 চামচ। সাথে আমি একটু টক দই নিয়েছি, এখানে টক দই 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এই মটনে একটু টক দই দিলে এটা কিন্তু খুব সুস্বাদু হয়। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। এবারে আমি মটনটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। বেশ কিছুক্ষণ রেখে দেব, তাহলে কিন্তু এর ভেতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে। তার জন্য আমি 40 মিনিটের মতন এটা রেখে দিচ্ছি। আর এটা রেখে দেওয়ার সময় আমি বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিলাম, এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো মটনটা রান্না করার জন্য আমি আলু নিয়ে নিয়েছি। এখানে দুটো আলু আমি দু টুকরো করে কেটে নিয়েছি বড় বড় করে, আর নিয়েছি পেঁপে। এখানে বড় বড় টুকরো করে 4 টুকরো পেঁপে নিয়েছি। এই পেঁপেটা যখন মটনের সাথে রান্না হবে না, তখন পেঁপেটার স্বাদটা দুর্দান্ত হয়। আর এখানে রসুন, এক কোয়া রসুন যেগুলো পাওয়া যায়, এক কোয়া রসুন, সেই রসুন আমি 8টা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা 5-6টা চিড়ে, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলো আমি কুচি করে নেব। এবারে যাচ্ছি রান্নায়। আমি আধ ঘন্টা পর চলে আসলাম। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে প্রথমে ভালো করে গরম করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু খুব বেশি তেল দেব না, আমি যতটা সম্ভব অল্প তেলেই রান্না করার চেষ্টাটা করছি। দেখতেই পাচ্ছ এখানে 3 থেকে 4 চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর প্রথমে আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। আলুতে সামান্য একটু লবণ আর 1 চিমটে হলুদ দিয়ে দিলাম।
এবারে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি। আর পেঁপেগুলো কিন্তু আমি ভাজবো না, আর এই তেলের মধ্যেই আমি কিন্তু বাকি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, মুখগুলো একটু ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা আর দুটো দারচিনি স্টিক দিয়ে দিলাম। হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে যে আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু বাড়ানোই আছে। আমি পেঁয়াজটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। 5 মিনিটের মতন পেঁয়াজটা ভেজে নিলাম। দেখো এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে কি কালারটা সুন্দর আসে, সেই জন্য খুব অল্প করে কয়েক দানা চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটাও একটু আমি পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে যে রসুনগুলো রেখেছিলাম সেই রসুনগুলো গোটা গোটাই কিন্তু দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে রসুন বাটিনি, আমি এরকম গোটা গোটা রসুনই দেব। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো যে যার ঝাল যেরকম পছন্দ করো সেরকমই দেবে। আমি 1.5 চামচের মতন লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 চামচ। এবারে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তেল কিন্তু খুবই কম, একেবারেই তেল কম। এর মধ্যেই আমি মশলাটা কষে নিচ্ছি। যখন আমি এর মধ্যে মটনটা দেব তখন মটন থেকেও একটু তেল উঠবে। এবারে আমি ম্যারিনেট করা মটনটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মটনটাকে কষিয়ে নিচ্ছি।
বেশ সুন্দর করে মটনটাকে কষাতে হবে। আমি প্রায় 10 মিনিটের মতন মটনটা কষিয়ে নিচ্ছি। দেখো 10 মিনিট পর ফিরে আসলাম। এর থেকে কিন্তু হালকা তেল বেরিয়েছে, এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর যে পেঁপেগুলো রেখেছিলাম এই পেঁপেগুলো এই সময় দিয়ে দিচ্ছি। মটনের সাথে আরও 5 মিনিট আলু আর পেঁপেটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি কিছুটা গরম জল করে রেখেছিলাম, উষ্ণ গরম জল, সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব সময় একটু গরম জল দিলে কিন্তু রান্নার টেস্টটা ভালো হয়, তাই কাঁচা জল না দিয়ে একটু হালকা করে গরম করে জলটা দিলেই ভালো হবে। এবারে আমি একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। কড়াটা নামিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে নিলাম। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়িও রান্নাটা হবে আর সেদ্ধটাও ভালো হবে। কড়াতে অনেক সময় লাগে মটনটা সেদ্ধ করতে, তাই আমি প্রেশার কুকারেই দিয়ে দিলাম। সবটা ঢেলে দিলাম। দিয়ে এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবারে প্রেশার কুকার ঢাকনা আটকে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে আমি 4টা সিটি দিয়ে গ্যাস অফ করে দেব। 4টা সিটি দেওয়ার পর গ্যাস বন্ধ করে দিয়েছিলাম। দিয়ে প্রেশার কুকারের ভাপ সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর দেখে নেব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলু তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর মটনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে আবারও ঢাকনা দিয়ে দুটো সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু এখানে মটনটা সেদ্ধ হয়ে গেছে, তাই আর সিটি দেওয়ার দরকার নেই। এবারে আমি একটা বলে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম হালকা পাতলা ঝোল যদি মটনের করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সব সময় কষা বা কারি না খেয়ে মাঝে মাঝে এরকম পাতলা ঝোল খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।